টাইটানিক জাহাজটি ডুবে যাওয়ার বহুল আলোচিত বিলাসবহুল প্রমোদতরী। উনিশশো বারো সালে এপ্রিল মাসে এই জাহাজটি আটলান্টিক মহাসাগরে ডুবে যায়। প্রায় দুই হাজার দুইশো জন যাত্রী এবং জাহাজের কর্মীদের নিয়ে আটলান্টিক মহাসাগরে ডুবে যায়। এর ফলে প্রায় পনেরোশো যাত্রী মৃত্যুবরণ করেন আর জীবিত উদ্ধার করা হয়েছিল প্রায় সাতশো জন যাত্রীকে। টাইটানিক জাহাজ কীভাবে আটলান্টিক মহাসাগরে ডুবে গেল সে সম্পর্কে আলোচনা করা হবে বনা ফাইড টিউটরের এই পর্বে। আপনি যদি বনা ফাইড টিউটর চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। জন পিয়ারপন্ট মর্গান নামক জনৈক মার্কিন ধনকুবের সর্বপ্রথম টাইটানিক জাহাজটি তৈরির উদ্যোগ নেন। গ্রেট ব্রিটেনের বেলফাস্টের হারল্যান্ড অ্যান্ড ওলফ শিপইয়ার্ডে টাইটানিক জাহাজটি তৈরি করা শুরু করেছিল। উনিশশো নয় সালের একত্রিশে মার্চ টাইটানিক জাহাজটির নির্মাণ কাজ শুরু করা হয় এবং উনিশশো বারো সালের দুই এপ্রিল টাইটানিক জাহাজটির নির্মাণ কাজ শেষ হয়। টাইটানিক জাহাজটি তৈরির জন্য অর্থায়ন প্রদান করেছিল ইন্টারন্যাশনাল মার্কেন্টাইল মেরিন কোম্পানি। সে সময় হিসেবে খরচ হয়েছিল সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলার, বর্তমানে প্রায় একশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার। টাইটানিক জাহাজটি তৈরির পর British shipping company White Star লাইনে জাহাজটি অন্তর্ভুক্ত হয়। এই সময় এর পূর্ণ নাম দেওয়া হয়েছিল আরএমএস টাইটানিক। পরবর্তী সময়ে জাহাজটি টাইটানিক নামে খ্যাতি লাভ করেছিল। পানি থেকে টাইটানিক জাহাজটির ডেকের উচ্চতা ছিল উনষাট ফুট, এর দৈর্ঘ্য ছিল প্রায় আটশত বিরাশি ফুট এবং এর প্রস্থ ছিল প্রায় বিরানব্বই ফুট। টাইটানিক জাহাজটির ওজন ছিল প্রায় ছেচল্লিশ হাজার তিনশত আঠাশ টন এবং এর বহন ক্ষমতা ছিল বাহান্ন হাজার তিনশত দশ টন। এর সর্বোচ্চ গতি ছিল ঘন্টায় চৌচল্লিশ কিলোমিটার। টাইটানিকের ধারণ ক্ষমতা ছিল দুই হাজার চারশত পঁয়ত্রিশ জন যাত্রী। টাইটানিক জাহাজের ভিতরে ছিল সুদৃশ্য সুইমিং পুল, খেলার মাঠ, জিমনেশিয়াম এবং ব্যয়বহুল ক্যাফে। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যাত্রীদের জন্য ছিল পৃথক পৃথক বিশাল গ্রন্থাগার। প্রথম শ্রেণীর যাত্রীর ভাড়া ছিল চার হাজার তিনশত পঞ্চাশ ডলার। এই শ্রেণীর যাত্রীদের জন্য বিলাসবহুল খাবার ঘর ছিল। এই ঘরে একই সাথে পাঁচশত পঞ্চাশ জন মানুষ খাবার খেতে পারত। টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার কারণ। টাইটানিক জাহাজটি উনিশশো বারো সালে দশই এপ্রিল ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সে সময় জাহাজে ছিল প্রায় দুই হাজার দুইশো জন যাত্রী এবং জাহাজের কর্মী দল। যাত্রার শুরুতেই S S City of New York নামক একটি জাহাজের সাথে ধাক্কা লাগতে লাগতে রক্ষা পায়। যাত্রার প্রথম চার দিন ভালোই কাটে। যে পথ ধরে টাইটানিক নিউ ইয়র্কের পথে যাত্রা শুরু করেছিল সেই পথে কোনো হিমশিলা থাকার কথা ছিল না।
এই কারণে আশেপাশের অন্যান্য জাহাজ থেকে হিমশিলার উপস্থিতির কথা টাইটানিকের সংকেতের মাধ্যমে জানালে টাইটানিকের রেডিও অপারেটর তা পাত্তা দেয়নি। উনিশশো বারো সালে চোদ্দই এপ্রিল রাতে সমুদ্রের তাপমাত্রা শূন্যের কাছাকাছি নেমে যায়। আকাশ পরিষ্কার থাকলেও সে সময় চাঁদ দেখা যাচ্ছিল না। জাহাজের সামনে ভাসমান হিমশিলার সংকেত পাওয়ার পর ক্যাপ্টেন জাহাজকে সামান্য দক্ষিণ দিকে চালিত করেন। পরের দিন দুপুর দুটার দিকে আমেরিকা নামক একটি জাহাজ রেডিও মাধ্যমে যোগাযোগ করে। টাইটানিকের সামনে একটি বিশাল আকৃতির হিমশিলা আছে এমন তথ্য জানায়, কিন্তু টাইটানিকের রেডিও যোগাযোগের দায়িত্বে থাকা জ্যাক ফিলিপস এবং হ্যারল্ড ব্রিট এই তথ্যটিকে অপ্রয়োজনীয় মনে করে টাইটানিকের মূল নিয়ন্ত্রণ কেন্দ্রে এই তথ্য প্রেরণ করেনি। একই দিনে পরবর্তীতে মেসাবা নামক আরেকটি জাহাজ টাইটানিকের পথে অবস্থিত ওই বিশাল হিমশিলাটির ব্যাপারে আবারও সতর্ক করে দেয়, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই তথ্যটি তারা ক্যাপ্টেনকে জানাননি। এরপর টাইটানিক দুর্ঘটনার মাত্র চল্লিশ মিনিট আগে ক্যালিফোর্নিয়া নামক জাহাজ থেকে রেডিও অপারেটর টাইটানিকের সাথে যোগাযোগ করে হিমশিলাটির সম্পর্কে বলতে চেয়েছিল, কিন্তু টাইটানিকের রেডিও অপারেটর জ্যাক ফিলিপস রাগান্বিতভাবে বলে, আমি কেপরেসের সাথে কাজে ব্যস্ত, এবং লাইনটি কেটে দেয়। এরপর ক্যালিফোর্নিয়ানের রেডিও অপারেটর ওয়্যারলেস বন্ধ করে ঘুমাতে চলে যায়। টাইটানিক ডুবে যাওয়ার আগে আগে টাইটানিক থেকে ক্যালিফোর্নিয়ান জাহাজে যোগাযোগ করলে পরে আর তারা সাড়া দেয়নি। এরপর রাত এগারোটা চল্লিশ মিনিটের সময় টাইটানিকের পথ পর্যবেক্ষণকারীরা সরাসরি হিমশিলাটি দেখতে পায়। টাইটানিকের ফার্স্ট অফিসার বামে মোড় নেওয়ার অর্ডার দিয়ে জাহাজটিকে সম্পূর্ণ উল্টা দিকে চালনা করার আদেশ দেন, কিন্তু এরই মধ্যে জাহাজটি হিমশিলার ডান দিকে আঘাত আনে। হিমশিলার সাথে প্রচণ্ড ঘর্ষণ খেতে খেতে চলতে থাকে। এর ফলে টাইটানিকের প্রায় নব্বই মিটার অংশ জুড়ে চির দেখা দেয়। প্রচণ্ড বেগে জাহাজে পানি ঢুকতে শুরু করে। পানি ঢোকার ফলে জাহাজের পাঁচটি কম্পার্টমেন্ট ডুবে যায়। এরপরে জাহাজের সামনের অংশ ডুবে যেতে থাকে। ক্যাপ্টেন স্মিথ জাহাজটি সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। মধ্যরাত্রি থেকে জাহাজ থেকে লাইফ বোটগুলো নামানো শুরু হয় এবং বিভিন্ন দিকে জরুরি বিপদ সংকেত পাঠানো হয়। রাত দুটার দিকে জাহাজ সম্পূর্ণ মাথায় প্রায় পানির কাছাকাছি চলে আসে। প্রায় দুইটা দশ মিনিটের দিকে জাহাজের পিছনের দিক উপরে উঠতে থাকে। জাহাজের পিছনের দিক আরও ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে। এই সময় জাহাজের বৈদ্যুতিক সিস্টেম বন্ধ হয়ে যায় এবং চারদিক অন্ধকার নেমে আসে। এরই কিছুক্ষণ পরেই বেশি ওজনের কারণে টাইটানিকের পেছনের অংশ সামনের অংশ থেকে ভেঙে যায় এবং জাহাজের সামনের অংশ সম্পূর্ণরূপে পানিতে ডুবে যায়। ফলে জাহাজের পেছনের অংশ ধীরে ধীরে খাড়া হতে হতে একেবারে লম্বাভাবে খাড়া হয়ে যায়। বায়ুজনিত কারণে এই অংশটি কিছুক্ষণ ভেসে থাকার পর রাত দুইটা বিশ মিনিটের দিকে ধীরে ধীরে জাহাজের বাকি অংশটি সমুদ্রের গভীরে ডুবে যায়।